HSC 24 বছর প্রিয় ভাই বোনেরা, আশা করছি ভালো আছো। তো আজকে কিন্তু তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হয়ে গেছে। তো আমরা আজকে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কাটমার্ক কত হতে পারে এই পুরো বিষয়টা নিয়ে কথা বলবো এবং আরও যে আনুষঙ্গিক বিষয়গুলো থাকে, তোমার আসলে এই মুহূর্তে কী করণীয়, তুমি তারপরে সেকেন্ড টাইম দিবা কিনা, হ্যাঁ সেকেন্ড টাইম দিলে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে কীভাবে ভর্তি হবা, পুরো প্রসেসটা নিয়ে আমরা আজকে কথা বলবো। আশা করি শেষ পর্যন্ত ভিডিওটা দেখবা। তো চলো শুরু করো। প্রথমত হচ্ছে ভাইয়া কাটমার্ক কত হবে। দেখো তোমার 100 মার্কে তোমার পরীক্ষা হয়েছে, তো এইটার ভিতরে বলছে যে তুমি যদি 35 প্লাস পাও তুমি ইলিজিবল, অর্থাৎ তুমি সাবজেক্ট পাবা, সাবজেক্ট পাবা। এখানে যদি কোনো তুমি সাবজেক্ট পাবা। এখন সাবজেক্ট পাবা যে সব সাবজেক্টও তুমি পাবা না, ভালো সাবজেক্ট নাও পেতে পারো, কারণ এখানেও কিন্তু ভালো একটা মোটামুটি প্রতিযোগিতা আছে, সেইটা আছে। এখন ধরো তুমি যদি তাহলে ভাই আমি কত হইলে সাবজেক্ট পাবো, ধরো তুমি যদি সায়েন্সের সাবজেক্ট পাইতে চাও, তুমি যেই কলেজে আবেদন করছো ওই কলেজে কিন্তু আশেপাশে অনেক আবেদন করছে সিট তুলনায়। ধরো একটা কলেজে ধরো একটা বিভাগে ধরো তুমি ম্যাথ বিভাগে পড়তে চাচ্ছ, হ্যাঁ ধরো তুমি ম্যাথ বিভাগে পড়তে চাচ্ছ, ওই ম্যাথ বিভাগে 200 আবেদন করা যায় আর কি, মানে 200 বলতে মানে 200 সিট আছে, এখন তো আবেদন তো অনেক করছে। তো এখন এই 100-র ভিতরে মধ্যে তুমি যদি ধরো মোটামুটি 40 এই যে 50 থেকে 55 প্লাস পাও, অর্থাৎ 50 প্লাস পাও, মানে কোশ্চেন অনেক ইজি করছে ভাই, বুঝছো, কোশ্চেন অনেক ইজি করছে, 50 প্লাস পাও, তাহলে তুমি মেবি মানে সায়েন্সের সাবজেক্ট একটা পাইতে পারো, সায়েন্স সাবজেক্ট তুমি এখানে পাবা। আর ধরো যেই সকল কলেজ আছে না টপ কলেজ, যেমন রাজশাহী কলেজ, তারপরে পাবনা অ্যাওয়ার্ড কলেজ, এরকম কিছু টপ কলেজ আছে, এগুলোতে তোমার কিন্তু ভালোই মার্ক পাইতে হবে। আমি দেখছিলাম যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে, সরি রাজশাহী কলেজে, রাজশাহী কলেজে প্রায় 30,000 অ্যাপ্লাই করছে। এখন দেখো এখানে কিন্তু 30,000 কিন্তু সিট নাই, তাহলে এখানে কিন্তু ভালো একটা তোমাকে প্রতিযোগিতা করতে হবে, ঠিক আছে। তাহলে দেখো তুমি ভালো কলেজ পাইতে হলে তোমাকে অবশ্যই 70 প্লাস মার্ক পাইতে হবে এখানেও, ঠিক আছে। ভালো কলেজ, একেবারে টপ কলেজে যাইতে হলে তোমাকে, আশা করছি বুঝতে পারছো। কারণ হচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের যে কলেজটা, ওই কলেজটা সম্পর্কে আমরা যতটুকু জানি ওটা অনেক ভালো একটা কলেজ, একটা পাবলিকের মতো একটা ডিমান্ড রাখে, বা আরও দুই একটা কলেজ আছে এরকম। তো এইরকম যেগুলো জেলা শহর বা বিভাগীয় শহরের কলেজগুলো, ওগুলোতে তোমাকে ভালো মার্ক পাতে হবে। বাট তুমি যদি নর্মালি যদি একটা কলেজে এই সায়েন্স পাইতে চাও, সায়েন্স থেকে তোমাকে 50 প্লাস বা 48, 49 এরকম সামথিং পেলেও তুমি সায়েন্স পেয়ে যাবা, ভালো মানে মোটামুটি সায়েন্সের সাবজেক্ট পাবা। এখন কথা হচ্ছে ভাই যে আমার এখানে যে আমি যে সব সাবজেক্টে পাবো বা আমি কীভাবে পাবো বা আমি কি ভর্তি হবো কিনা, এটা হচ্ছে মেইন কথা। এখন তুমি সাবজেক্ট পাইলে আশা করি ভর্তি হয়ে যাওয়া উচিত, কারণ তোমার যেহেতু মানে গত বিশ্ববিদ্যালয়গুলো হয় নাই, তার মানে তোমাকে এখানে ভর্তি হয়ে যাওয়া উচিত। দেখো প্রাইভেটে কিন্তু অনেক খরচ, হ্যাঁ প্রাইভেটে অনেক খরচ, প্রাইভেটে দেখবে কিছুদিন পর পর খরচ, সেই হিসাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ে তেমন একটা খরচ নেই, তুমি অবশ্যই জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি হয়ে থাকবা। এখন কথা হচ্ছে তোমার করণীয় কী। দেখো তোমাদের জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা কারা দিছো? খুব কম সংখ্যক স্টুডেন্ট আছে যে শুধুমাত্র জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষা দিয়েছে। বেশিরভাগ স্টুডেন্টরা বাকি বিশ্ববিদ্যালয়গুলো, গুচ্ছ বলো, জিএসটি বলো, বুয়েট, সুয়েট, কুয়েট, রুয়েট, জাহাঙ্গীরনগর, বাংলাদেশে যত পাবলিক বিশ্ববিদ্যালয় আছে সবগুলো হয় নাই হিসেবে তুমি জাতীয় বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিচ্ছ। আশা করি আমার কথা বুঝতে পারছো। এখন তো ভাইয়া তোমরা যারা ফার্স্ট টাইমার আছো, তোমরা কিন্তু অনেকে সেকেন্ড টাইমার দেবো, তো তোমাদের এখন করণীয় হবে তুমি ঠান্ডা মাথায় হুইহুট না করে ভর্তি হয়ে থাকবা। 100% তুমি যেই প্রসেসগুলো বলে প্রসেস মতে তুমি ভর্তি হয়ে থাকবা।
প্রসেস মতে জানো ওনার যারা যা বলে তুমি ভর্তি হবো, অবশ্যই ভর্তি হবো, ভর্তি হয়ে থাকবা। হ্যাঁ, অবশ্যই তুমি ভর্তি হবে। তো এখন আমরা তোমাদের উদ্দেশ্যে যার কথা বলবো, যারা একটু সেকেন্ড টাইম দিবে তারা কি করবা। দেখো ভাইয়া, তোমাদের কাছে একটু হতাশ লাগতে পারে, এখন একটু আশা করি হতাশার পরিমাণ কমবে। জাতীয় বিশ্ববিদ্যালয় যেহেতু একটা বিশ্ববিদ্যালয়, এখানে যেহেতু তুমি সাবজেক্ট পাইছো বা সাবজেক্ট পাবা, তুমি এখানে ভর্তি হয়ে থাকবা। তোমরা যারা সেকেন্ড টাইম দিবা এই বোকামিটা করবা না, ভর্তি হবা না আমি একেবারে সেকেন্ড টাইম দেবো, ভর্তি হয়ে 100% থাকবা। সেকেন্ড টাইম যারা দিবা অবশ্যই অ্যাডমিট হয়ে থাকবা, ঠিক আছে, অবশ্যই অ্যাডমিটেড হয়ে থাকবা, অ্যাডমিটেড হয়ে থাকবা। কেন ভাইয়া অ্যাডমিটেড হয়ে থাকবো? এখানে আসলে অনেক বেনিফিট, অনেক বেনিফিট। তোমার লোনলি লাগবে না, তোমার একটা ওখানে একটা ফ্রেন্ড সার্কেল হবে, তুমি স্মুথলি তুমি সেকেন্ড টাইম প্রিপারেশন নিতে পারবা। আর ওখানে পড়াশোনার প্রেশার তথাকথিত একটু কম, মানে কমই বলতে পারো তুমি। যেমন আমার ক্ষেত্রে যা হয়েছিল, আমি ইনকোর্স পরীক্ষাগুলো দিয়েছিলাম, মানে মেবি কয়টা দিও নাই, মানে আমি এমনি ভর্তি ছিলাম, বুঝছো। আমার তারপর তো আমি পরীক্ষা দিয়ে ফেলছিলাম, আমি নিজেও একজন সেকেন্ড টাইমের, সেই হিসাবে আমার কিন্তু এই বিষয়গুলোতে অভিজ্ঞতা আছে হিসাবে আমি কথাগুলো বলতেছি। তাহলে তোমার জাতীয় বিশ্ববিদ্যালয়ে অ্যাডমিট হয়ে থাকলে তুমি পরবর্তীতে সেকেন্ড টাইম তোমার স্মুথলি চালাতে পারো। তুমি ওখানে ফোকাস করিও না, হ্যাঁ, তুমি সম্পূর্ণ ফোকাস এদিকে রাখো, টুকটাক ফোকাস করো, অত বেশি তোমার টাইম জাতীয় বিশ্ববিদ্যালয়ে নিবে না, ঠিক আছে। তুমি তোমার সেকেন্ড টাইম যাত্রাটা শুরু করতে পারো। বাট যারা সেকেন্ড টাইম দিবা, আমি বলবো যে ভাই এখনই শুরু করে দাও। দেখো তোমার কাছে হতাশ লাগবে, তোমার কাছে খারাপ লাগবে, তোমার কাছে খারাপ লাগা কাজ করবে, এটা খুবই স্বাভাবিক বিষয়। তোমার ফ্রেন্ড সার্কেলটা পাবলিকে পড়তেছে, তো এই খারাপ লাগাগুলা বেশি দিন রাখা যাবে না, কারণ হচ্ছে তোমারই বিপদ, কারণ সামনে তুমি সেকেন্ড টাইম দিবা। এখন আমার কথা হচ্ছে যারা সেকেন্ড টাইম দিবা, একেবারেই আসলেই দিবা, মানে দেওয়ার মতো, মানুষকে দেখানোর জন্য না। তুমি 25 ব্যাচের পরীক্ষা শেষ হইতে হইতে আগস্টে মেবি 25 ব্যাচের পরীক্ষা শেষ হবে, 25 ব্যাচের আগস্টের 5 তারিখ বা এরকম সামথিং কোনো একটা তারিখ আমার মনে নেই। এই আগস্টের আগে তুমি মাস্ট, মানে 25 ব্যাচের পরীক্ষা শেষ হওয়ার আগে তোমার যাতে সিলেবাস একবারের মতো, একবারে সিলেবাস একবারের মতো যাতে তোমার শেষ হয়ে যায়, এটা মাথায় রাখবা, সিলেবাস যাতে একবারের মতো শেষ হয়ে যায়। তো যারা সেকেন্ড টাইম দিবার পরিকল্পনা আছে এখনই শুরু করো। মানে দেখো তুমি যত দেরি করবা আসলেই দেরি হয়ে যাবে, পিছাই পড়বা। সেকেন্ড টাইম যারা দিবা অবশ্যই এখন শুরু করো। জাতীয় বিশ্ববিদ্যালয়ে তুমি ভর্তি থেকে সেকেন্ড টাইম শুরু করে দাও। আমার কথা আশা করি বুঝতে পারছো। জাতীয় বিশ্ববিদ্যালয়ের রেজাল্টটা কবে দিবে ভাইয়া? রেজাল্টটা দিবে মেবি তোমার রেজাল্ট দিবে মেবি ওই যে 14 দিন পর, 14 দিন পর কিন্তু তোমার রেজাল্টটা দিয়ে দিবে। তাহলে তুমি জেনে যাবা, তুমি ভর্তি হয়ে সুন্দর করে তুমি সেকেন্ড টাইম যাত্রাটা শুরু করবা। আশা করি বুঝছো আমার কথাগুলো। যে কোনো রকম হেল্পে আমাদের ডেসক্রিপশন বক্সে ফেজ লিঙ্ক দেওয়া থাকবে, যে কোনো রকম হেল্পে ভাইয়াকে নক দেবা। সবাই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ সবাইকে।